জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার তদন্তকালে জব্দ করা আলামতের সঙ্গে সম্পৃক্ত সাক্ষীদের দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। দ্বিতীয় দিনে এই মামলায় সাক্ষ্য দেন বিশেষ তদন্তকারী কর্মকর্তা তানভীর হাসান জোহা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে বেলা প্রায় ১টায় শুরু হয় এই সাক্ষ্য গ্রহণ। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাক্ষ্য গ্রহণে শেখ হাসিনার সঙ্গে ফজলে নূর তাপস, হাসানুল হক ইনু ও মাকসুদ কামালের ফোন আলাপের অডিও রেকর্ড ট্রাইব্যুনালে শোনানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বিশেষ তদন্তকারী কর্মকর্তা তানভীর হাসান জোহার সাক্ষ্য গ্রহণ চলছিল। এর আগে মঙ্গলবার জব্দ তালিকার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে বুধবার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এ মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনাল ২-এ পঞ্চম দিনে সাক্ষ্য গ্রহণ চলছে।